নতুন বছর শুরু হয়েছে, ছেলেমেয়েরা নতুন ক্লাসে ভর্তি হয়েছে, গার্জেনরা এখন খুব ব্যস্ত, টিউশন মাস্টার কোথায় পাওয়া যাবে, কোন স্যারের কাছে কোন আর্টস দেবো, কোথায় সায়েন্স গ্রুপ পড়বে, কোন স্যার ইংরেজি ভালো পড়ায়, এই নিয়ে দেখছি শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, সব জায়গায় গার্জেনরা তোলপাড়। আবার স্কুল টিচারের কাছে দিলে একটু ভালো হয়, স্কুল টিচারদের টিউশন পড়ানোটা উচিত না উচিত না, এই নিয়ে আমাদের মধ্যে অনেক বিতর্ক আছে। টিউশন নির্ভরতা এখন স্কুলের থেকে বেশি ডিপেন্ড করছে আমাদের টিউশনের ওপর। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে কথা বলবো, কেন আমাদের শিক্ষার্থীদের এত টিউশন নির্ভরতা, স্কুল শিক্ষকদের টিউশন পড়ানোটা উচিত কি উচিত না, কোচিং ক্লাসগুলো ঠিক কি কোন পথে চলছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক বিষয়ের উত্তর পাবো। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি। অনেকেই বলছিলেন যে স্কুল শিক্ষকদের টিউশন পড়ানো নিয়ে, আমি স্কুল শিক্ষকদের মধ্যে শুধু সীমাবদ্ধ থাকছি না, আমি টিউশন ব্যবস্থাটা নিয়ে যাচ্ছি। তার আগে প্রথমেই বলি, আমি নিজে ব্যক্তিগতভাবে কোনো টিউশনের সাথে যুক্ত নই, না কোনো ইনস্টিটিউশনে, না কোনো ব্যক্তিগতভাবে আমি কোনো টিউশন করি না। এবারে আসছি শিক্ষকদের বিষয়ে আসবো, এই সবচেয়ে বড় বিতর্কিত বিষয়টা পরে আসি। প্রথমে আসছি, দেখবেন আমাদের গ্রামে তাও বা আগে দেখতাম একজন মাস্টারমশাইয়ের কাছে দিলে আমরা যেটা পড়েছি সব পড়িয়ে দিতেন, 5 অন্তত 7 8 অব্দি, 9 10-এ যে একটা ইংলিশের টিচার আলাদা নিতে হতো, আর বাকিটা অঙ্ক টঙ্ক দিয়ে একজন করিয়ে দিতেন। এবারে এখন দেখছি তা না, 5 থেকেই কিন্তু আর্টস গ্রুপ একজন পড়াবেন, বাকি সায়েন্স আর একজন পড়াবেন। 7 8 হলে পরে ইংলিশ বাংলা একজন, বাকি আর্টস ইতিহাস ভূগোল এগুলো একজন, আর হচ্ছে আপনার ইংরেজি অঙ্কের জন্য সায়েন্স গ্রুপের জন্য আলাদা, এরকম তিনটে করে মাস্টার। এবার 9 10 উঠে গেলে তো 4টে 5টা 6টা 7টা টিচার কম্পালসারি, 7টা সাবজেক্টের জন্য, আবার ম্যাথের হয়তো ডবল, ইংলিশের ডবল, অর্থাৎ 8টা 9টা টিউশনও পড়ে এমন আছে। এর ফলে কি হচ্ছে, ছেলেমেয়েরা স্কুলে ঠিক মতন আসছে না, উপস্থিতি নেই। কারণ অনেক সময় জিজ্ঞাসা করলো দুদিন পরে, স্যার ওই দুদিন তো আমার টিউশন আছে এই জন্য আসি না। মানে স্কুল টাইমে টিউশন, একবার ভাবুন 10:40 থেকে 4:30-এর মধ্যে টিউশন পড়াচ্ছে, আমি আমার সন্তানকে সেইখানে দিচ্ছি, স্কুল বাদ রেখে টিউশনে পাঠাচ্ছি। এবং যিনি টিউশন পড়াচ্ছেন, যে সমস্ত বেকার দাদা ভাই দিদি বোনেরা, আমার তাদের প্রতি কোনো অভিযোগ নেই, তাদের প্রফেশনালি এটা, কিন্তু একবার ভাবছেন না সরকারি স্কুলে তার যেখানটা প্রতিষ্ঠান সেই সময়টা আমি কেন কোচিং করাবো, কোচিং সেন্টার টিউশন ব্যাচ কেন চলবে। এটা নিয়ে আমি দুটো আগের স্কুলে যখন ছিলাম সেখানে অনেক বিতর্কে জড়িয়েছি, ছাত্র গার্জেনদের সাথে আমাকে কেউ অসম্মান করেছে তা নয়, তারা বুঝেছে, কিন্তু অনেক সময় কোনো কোনো private tutor আমার উপরে ক্ষুব্ধ হয়েছেন এগুলো বলার জন্য যে না স্কুল টাইমে কেন চলবে, তুমি 10টার আগে অবধি পড়াও, বিকেল থেকে রাত অবধি পড়াও, কোনো অসুবিধা নেই। এবার আপনি বলতে পারেন তাহলে আপনারা স্কুলে ফাঁকি দেন এই জন্য টিউশন যায়, হ্যাঁ বলতেই পারেন, এটা বলার কথাটার আপনার যুক্তি আছে। আমি এখানটায় তাহলে আমরা অভিভাবকরা প্রথমেই অনাস্থা প্রকাশ করছি স্কুল শিক্ষকদের ওপরে, করে private tutor নির্ভরতাকে বাড়াচ্ছি। এখানে দোষ কিন্তু আমি কিছুটা অভিভাবকদের দেবো, কারণ বাচ্চাদের অভিভাবকরা মাধ্যমিক লেভেল পর্যন্ত অন্তত বাবা মাই ঠিক করে দেন।
তাহলে প্রাইভেট টিউশনটা এই টাইমে, তার চেয়ে বড় প্রশ্ন আসছে, এবার আসুন, private tutor লাগবে কেন? আমার স্কুলে এত শিক্ষক, এত ব্যবস্থাপনা, সরকার মাস গেলে এত শিক্ষকদের যথেষ্ট বেতন দিচ্ছেন, সব দিচ্ছেন, প্রত্যেক টিচারের সাবজেক্টের এক্সপার্ট থাকা সত্ত্বেও আমাদের ছেলে মেয়েদের বাইরে প্রাইভেট দিতে হচ্ছে কেন? সেই স্কুল টিচারের কাছে পড়ুক আর অন্য কারো কাছে পড়ুক, কেন পড়তে হবে? আমার প্রশ্নটা সিস্টেমের কাছে এটা, কেন গরিব ছেলে মেয়েরা? এবার প্রাইভেট টিউশনের ফিস কত? গ্রামের দিকে এক ব্যাচে অন্তত 300 থেকে 500 টাকা, আর কেউ যদি একা পড়ে তাহলে তো 1000, 2000, 3000। এবার 300 থেকে 500 টাকা একটা কি দুটো সাবজেক্ট পড়াচ্ছে, তাহলে মাধ্যমিক লেভেল পর্যন্ত একটি ছেলে বা মেয়েকে পড়াতে গেলে একটা সাধারণ ঘরের ছেলে বাবা মায়েরও অন্তত 1000-1500 টাকা মাসে দিতে হচ্ছে টিউশন ফিস। আর যদি বাড়িতে স্পেশাল কোচিং নিতে হয় তাহলে তো একজন মাস্টারকেই 2-3 হাজার টাকা অবধি দিতে হয়। তাহলে এতগুলো টাকা, যেখানে ফ্রি এডুকেশনের কথা সরকার বারবার বলছে, তারপরেও কেন মাস গেলে একজন অভিভাবক অভিভাবিকায় এক গরিব ধনী নির্বিশেষে এতগুলো পয়সা করে টিউশন বাবদ দিতে হবে? এই প্রশ্নটা আমার মনে কিন্তু দীর্ঘদিন ধরেই। আমি এই প্রাইভেট টিউশন ব্যবস্থাটারই বিরুদ্ধে প্রাথমিকভাবে যদি বলেন, সরকারি স্কুলে এত টাকা বেতন দিয়ে এত যোগ্য ছেলে মেয়েদের, হ্যাঁ এবার এখানে একটা বিতর্ক আছে যে শিক্ষক নিয়োগ নিয়ে বিতর্ক, দেখুন বিতর্ক আছে, আমি সেই বিতর্কের জন্য এই ভিডিওটা আমি ধরে নেব তো অবশ্যই যোগ্য শিক্ষকরা স্কুলে আছেন, school teacher মানেই অযোগ্য, আর বাইরে যে ছেলে বা মেয়েটি কোচিং পড়াচ্ছে মানে সে চাকরি পায়নি মানে সেই একমাত্র যোগ্য, এটা নয়। আবার উল্টোটাও নয় যে চাকরি পায়নি বলে সে অযোগ্য, আমি কোনোদিন এটা বলি না। আমার থেকে অন্তত অনেক হাইফাই স্টুডেন্ট আছে যারা শুধুমাত্র ভাগ্যের কারণে কোনো কারণে এখনো চাকরি পেয়ে ওঠেননি। স্কুলেও যেমন যোগ্য শিক্ষকরা আছেন, তার মধ্যে কিছু অযোগ্য তো ঢুকেইছে, আবার বাইরেও যারা পড়াচ্ছেন তারা বহু যোগ্য ছেলে মেয়েরা আছে, বহু বহু। তার মানে সবাই যে স্কুল শিক্ষকদের থেকে একেবারে বহুগুণ যোগ্য সেটাও আমি কিন্তু সমর্থন করব না। আমি দুদিক যেটা ঠিক সেটাকে আমি ঠিক আজীবন বলে এসেছি, বলবো, যেটা ভুল সেটা চোখে আঙ্গুল দিয়ে বলবো ভুল। এবারে আমার কথা হচ্ছে এত শিক্ষক এত পরিকাঠামো স্কুলে থাকা সত্ত্বেও আমার ছেলে মেয়েকে প্রাইভেট টিউশনে দিতে হচ্ছে কেন? পরিকাঠামোটার উন্নতি কিভাবে হবে সেটা পরে বলছি, তার আগে এসে এবার শিক্ষকদের টিউশন নিয়ে আমি প্রথমেই বলে নিচ্ছি, আমি বেসিক্যালি এই মুহূর্তে যখন ভিডিওটা করছি তার আগে পর্যন্ত আমি কোনো প্রাইভেট টিউশনের সাথে যুক্ত নই। হ্যাঁ একটা সময় পড়াতাম, সেটা সেই বিতর্কে যাচ্ছি না, কোনো টিউশনের সাথে যুক্ত নই আমি। আর পড়ালেও আমি আমার নিজের স্কুলের ছেলে মেয়েদের, কোনো ছেলে মেয়েদের জীবনে পড়াইনি। কারণ একটি কথাই বলেছি, তোদের পড়ানোর জন্য গার্জেন আসলে তাদেরও বলেছি পড়ানোর জন্য সরকার আমাকে বেতন দেয়, আমি নিজের স্কুলের কোনো ছেলেকে বাইরে আমার বাড়িতে বা কোনো কোচিং সেন্টার আমি পড়াবো না। এটা আমার নীতিগত সিদ্ধান্ত চাকরি পাওয়ার প্রথম দিন থেকে, যে আমি কোনো স্কুলের ছেলে মেয়েদের আমি এক্সট্রা ক্লাস করাবো, তোদের নোট আমি ক্লাসে লিখিয়ে দেবো, বাইরে আমাকে তো তোদের পড়ানোর জন্য সরকার বেতন দিচ্ছে। এইবার প্রশ্ন আসছে যেটা, শিক্ষকদের প্রাইভেট টিউশন পড়ানো প্রথমে আমি সমর্থন করি না, আমি বলছি, কিন্তু যদি কোনো গার্জিয়ান ভাবেন যে আমি আমার ছেলে মেয়েকে একটা স্কুল টিচারের কাছে পড়াবো, সেটা তো গার্জেনের স্বাধীনতা আছে। হ্যাঁ, এখানে প্রশ্ন, ওই শিক্ষক যেন তার নিজের স্কুলের ছাত্র ছাত্রীকে না পড়ান, কারণ সেক্ষেত্রে অনেক অভিযোগ ওঠে যে যারা পড়ে তাদেরকে প্রজেক্টে বেশি নম্বর দেয়, মৌখিকে বেশি নম্বর দেয়, তাদের সাথে পার্সিয়ালিটি করতে পারে। হ্যাঁ, অনেক শিক্ষক করে না, যে বা যারা করে তার শিক্ষক নামের কলঙ্ক। কিন্তু এই অভিযোগটা যেহেতু আছে, আমার প্রথম প্রশ্ন, নিজের স্কুলের ছাত্রদের কোনো শিক্ষক যাতে না পড়ান। যদি আমার ছেলে বা মেয়ে, আমি জানি আমার ছেলে মেয়ে এই স্কুলে পড়ে, এক্স স্কুলে, কিন্তু ওয়াই স্কুলে একজন ভালো টিচার আছে ম্যাথের, সেই স্কুলের টিচারটা খুব ভালো ম্যাথ পড়ান, ইংলিশ পড়ান বা বাংলা পড়ান, কিন্তু আমি যে স্কুলে পড়ি সেই স্কুলে তো ওই টিচারটা নয়, পাশের স্কুলের। এবার আমার তো ইচ্ছা হতেই পারে আমি একটা ভালো টিচার যখন অমুক স্কুলে আছে আমি তার কাছে আমার ছেলেকে দিতেই পারি। আমার ডাক্তার দেখানোর ক্ষেত্রে আমি কোন ডাক্তার দেখাবো আমার স্বাধীনতা। তাহলে গার্জেন বা ছাত্ররা তো স্বাধীনতা থাকতে পারে, সেখানে জোর করে না কোনো টিচারের কাছেই তুমি পড়তে পারো। একজন যোগ্য টিচার যে আমার স্কুলে পড়ান না, অন্য স্কুলের টিচার, তার খুব নাম ডাক, সব ছাত্ররা খুব প্রশংসা করে, খুব ভালো টিচার, তা আমি তো আমার স্কুলে যেহেতু উনি পড়ান না, আমি তো চাইতেই পারি তার কাছে আমি শিখবো কিছু, সেখানে তো আইন বাধা হতে পারে না। আমি প্রথমেই বলেছি নিজের স্কুলের ছাত্রদের পড়ানোর ক্ষেত্রে চরম কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত, কিন্তু অন্য স্কুলে যদি কোনো ভালো শিক্ষক থেকে থাকেন তার সান্নিধ্য অন্য স্কুলের ছাত্ররা তো স্কুলে পাচ্ছে না, সে যদি প্রাইভেট টিউশন বা অন্য কোনো কোচিংয়ে তার কাছে যদি পয়সা দিয়ে বা পয়সা ছাড়া কোনো সুবিধা নেয় যে স্যার আপনি ভালো পড়ান, আমার স্কুলের টিচারের থেকেও আপনি ভালো নাম ডাক শুনেছি, তার কাছে যেতেই পারে, এক্ষেত্রে তো বাধা হতে পারে না, কেউ তো জোর করছে না। সেই অভিভাবক বা সেই ছাত্রটি যদি কোনো বেকার ছেলের কোচিং সেন্টারে যায় সেখানেও যেতে পারে, কোনো টিচার পড়াচ্ছে তার কাছে যেতে পারে, এটা তার স্বাধীনতা। ডাক্তাররা যদি প্রাইভেট প্র্যাকটিস করতে পারে, সরকারি ডাক্তাররা, শিক্ষকরা কেন পারবে না? উকিলরা যদি পারে, সব প্রফেশনে পারছে। ওই শিক্ষকতা চাকরিতে শিক্ষকরা তো আর যাই হোক ঘুষ নেন না, তোমাকে পাশ করে দেবো, তোমাকে এই করবো, তোমাকে এই করবো, ক্লাসে পড়া না পারলে আপনার ছেলেকে বকবো না, টাকা দিন, ঘুষ দিন। সরকারি অফিসে যে নির্লজ্জের মতন আমরা যখন ঘুষ দিই সব কাজের জন্য কই, তখন কোনো বিবেক আমাদের থাকে না। শিক্ষকরা পড়ালেই তখন আমার কিন্তু সমস্যা হচ্ছে। আমি বারবার বলছি নিজের স্কুলের ছাত্রদের পড়ানোর ব্যাপারে আমি 100% বিরোধিতা করবো, কঠোর আইন থাকা উচিত নিজের স্কুলের ছাত্রদের যাতে কোনো শিক্ষক না পড়ান। সেক্ষেত্রে প্রজেক্টের নম্বরে পার্সোনালিটি হতেই পারে, হতেই পারে, হতেই পারে, 100 বার হতে পারে, কঠোরভাবে নিষিদ্ধ হোক। কিন্তু অন্য স্কুলের ছাত্ররা যদি তার কাছে নির্দ্বিধায় পড়তে আসে, গাছের কাজ ছায়া দেওয়া, শিক্ষকের কাজ ছাত্র পড়ানো, একজন শিক্ষক শিক্ষা দেবেন এটাই স্বাভাবিক, একজন ডাক্তার রুগী দেখবেন এটাই স্বাভাবিক। তিনি যেই স্কুলে একজন ডাক্তার যে হসপিটালে চিকিৎসা করে শুধু সেই হসপিটালে রুগী দেখতে পারবে, বাইরে কেউ অসুস্থ হলে বা তার পাশের বাড়ির লোক অসুস্থ হলে সে দেখতে পারবে না, এটা তো নিয়ম হতে পারে না।
ডাক্তারের কাজ রুগী দেখা, শিক্ষকের কাজ ছাত্র পড়ানো। তিনি নিজের ছাত্রদের স্কুলেও পড়াবেন, বাইরের টাইমটা তিনি কি করবেন তার ব্যাপার। হ্যাঁ, তার নিজের স্কুলের ছাত্রদের সে যাতে না পড়ায়, সেখান থেকে কোনো এক্সট্রা বেনিফিট না নেয়, সেই সুযোগটা দেখা যেতে পারে। আমার মনে হয় এটা অনেক ক্ষেত্রেই কোনো কোনো ইন্টেরিয়ার জায়গায়, বিশেষ করে আমি যেখানে আগে গ্রামের স্কুলে একটি ছিলাম সেখানে দেখেছি, হয়তো এলাকায় কোনো কোনো সাবজেক্টের টিউশন টিউটার পাওয়া যায়, উচ্চ মাধ্যমিক স্তরে সায়েন্সে ভর্তি হয়েছে আপনার ছেলে বা মেয়ে বা আপনি কেউ, এলাকায় কোনো সেই রকম টিউশন কোচিং সেন্টার নেই সেই ছেলেটির সায়েন্সের সমস্যার সমাধান করতে পারবে, বা বাংলা একটা ভালো শিক্ষক আছে। তখন দেখা গেল পাশের স্কুলে একজন টিচার আছে, school teacher, তার কাছে তো তিনি তো চাইবেন আমার সন্তান জয়েন্টে চান্স পাক, র্যাঙ্ক করুক বা কিছু ভালো ম্যাথ শিখুক। না, আমি জোর করে সেখানে পড়তে দেবো না, কোনো টিচারের কাছে, অন্য স্কুলের টিচারের কাছে পড়তে পারবে না। এটা তো তার স্বাধীনতা হস্তক্ষেপ। এখানে তো শিক্ষকটি জোর করে পড়াচ্ছে না, প্রজেক্টের নম্বরের লোভ দেখাচ্ছে না, কারণ সেই ছাত্রটি তার স্কুলে পড়ে না, ফলে তার প্রজেক্টের নম্বর দেওয়ার কোনো প্রশ্ন নেই। কিন্তু এই ছাত্রটি আরো ভালো কিছু জানতে চাইছে একজন শিক্ষকের কাছে অন্য স্কুলে, সেই সুযোগ থেকে আমি বঞ্চিত করছি, এটা অন্যায় মনে করি। কোনো শিক্ষক নিজের স্কুলের ছাত্রকে পড়িয়ে যারা পড়বে তাদের প্রজেক্টে নম্বর দেবো, স্কুলে পরীক্ষা দেবো, এইরকম কোনো কাজ করলে তার শাস্তি টাস্তি বলে কিছু নেই, তার চাকরি চলে যাওয়া উচিত। আমি পড়াই একটি স্কুলে, সেই স্কুলের ছাত্রদের আমি পড়াবো, পড়িয়ে তাদের প্রজেক্টে নম্বর দেবো, এই কাজ আমি যখন করবো আমার শিক্ষক হওয়ার মিনিমাম যোগ্যতা নেই, মিনিমাম কোনো যোগ্যতাই নেই, প্রথমে আমার চাকরি চলে যাওয়া উচিত। কোনো শোকজ না, কিচ্ছু না, কোর্ট কাচারি পরে হবে। আগে প্রথম অভিযোগ নিজের স্কুলের ছাত্রদের এই শিক্ষকটা পড়িয়েছে, পড়িয়ে প্রজেক্টে তাদের বেশি নম্বর দিয়েছে, অভিযোগ সত্যি তদন্তে প্রমাণিত হয়েছে, এর চাকরি নট, কোনো কথা নেই, এক্সপেল, কোনো বেনিফিট পাবে না এই শিক্ষক আর। কারণ আমার তখন আর শিক্ষক আর মিনিমাম কোয়ালিটি নিয়ে আমি শিক্ষককে বসে আছি, এখানটায় আমি একদম স্ট্রিক্ট। কিন্তু অন্য স্কুলের ছাত্ররা যদি পড়ে ভালো শিক্ষকের কাছে যায়, সেক্ষেত্রে আইনের ভাবা উচিত। এবার মেন জায়গাটা যেটা বারবার বলছিলাম যে প্রাইভেট টিউশন লাগবে কেন, এই প্রশ্নটা আমাদের কেন আসছে না? আমি প্রথমে বলেছি নিজে টিউশনের সাথে যুক্ত নয়, আমি টিউশন সিস্টেমটাকেই সমর্থন করি না। আমি আমার ছেলেকে, আপনি আপনার ছেলে বা মেয়েকে সরকারি স্কুলে ভর্তি করেছেন, কেন প্রশ্ন করছেন না? স্কুলের পরিকাঠামো এমন হোক, এত শিক্ষিত ছেলে মেয়েদের আপনি চাকরি দিয়েছেন, মাস্টার দিদিমণি বানিয়েছেন, স্কুলে এত টাকা গভর্নমেন্ট উন্নতির জন্য দিচ্ছে, বেতন দিচ্ছে, তাহলে কেন আমার ছেলেকে আমি বাইরে টিউশন পড়তে দেব? পকেটের পয়সা খরচা করে আমি স্কুল টাইমের পরেও কেন টিউশনে দেবো? এই প্রশ্নটা তুলুন, আমি আপনার সাথে সবার আগে হাঁটবো। কেন? আমার কথা হচ্ছে পরিকাঠামো উন্নতি করা, স্কুলের সিস্টেমটা শুধু পরীক্ষা ওই 10:30, আমি আগের অনেক ভিডিওতে বলেছি বর্তমানে স্কুলের পরিস্থিতি 10:30 থেকে 4:30 স্কুলে জোর করে ধরে রেখে ঘন্টা হচ্ছে, এর সিস্টেমটাই চেঞ্জ হওয়া উচিত। এমনভাবে বইপত্রগুলো করা হোক, বইগুলো তো পাতে নেওয়ার যোগ্য না সরকারি বইগুলো, আমি নির্দ্বিধায় বলছি 5 থেকে 8 পর্যন্ত যে সমস্ত সরকারি বইগুলো দেয় সেই বইগুলোর মান জঘন্য।
ছেলে মেয়েদের নোট বই কিনতে হচ্ছে। তাহলে সিস্টেম আসুক, আগে বইগুলো ঠিক করা হোক, স্কুলের পরিকাঠামোগুলো 30-40 মিনিটের ক্লাসে কিছু হয় না, দিনে 4টে ক্লাস হোক না, কিন্তু বড় করে ক্লাস হোক। 1 ঘন্টায় প্রাইভেট টিউটররা কি করছে, একটা সাবজেক্ট 1-1.5 ঘন্টা পড়াতে পারছে, পড়ানোর টাইম পাচ্ছে। আমাকে করতে হচ্ছে 100 জন ছাত্র 35 মিনিট টাইম, ভাবুন তো 40 মিনিট টাইম কি করে আমি পড়াবো? একটা ক্লাস আমাকে দেওয়া হোক না, আমি একটা ইলেভেনে এডুকেশন পড়াতে যাই যখন, যদি বেশি ছাত্র থাকে আমাকে 1 ঘন্টার ক্লাস দেওয়া হোক, 1 ঘন্টা 20 মিনিটের ক্লাস দেওয়া হোক, আমি তাহলে কি করতে পারবো? সেই ক্লাসটা ভালো করে পড়ালাম, নোট লেখালাম, চলে আসতে পারলাম। দিনে 4টে ক্লাস হোক এরকম, একদিন অঙ্ক হোক, ইংরাজি হোক, বাংলা হোক, ইতিহাস হোক, কালকে আবার ভৌত বিজ্ঞান হোক, জীবন বিজ্ঞান হোক, এইরকম রুটিন হোক, কিন্তু যে ক্লাসটা হবে 1-1.5 ঘন্টার হোক না, শিক্ষককে সময় দেওয়া হোক, তিনি পড়াবেন, নোট লেখাবেন, ওইটা মুখস্থ করে পরের দিন লিখতে দেবেন, যেটা প্রাইভেট টিউশনে হয়। আপনারা গার্জেনরা বুঝে নিন, পরিকাঠামোর উন্নতির ওপর আমরা সরকারের ওপরে কেন চাপ দিচ্ছি না, এইটা বুঝছি না। আমি পকেটের পয়সা দিয়ে পড়াবো কেন আমার ছেলে মেয়েকে? পরিকাঠামো, বইগুলোর চেঞ্জ করা হোক, পরীক্ষা পদ্ধতির পরিবর্তন হোক, স্কুলের রুটিনের চেঞ্জ করা হোক। ওই 30-40 মিনিটের ক্লাসে স্যার পড়া ধরবেন না নতুন পড়া পড়াবেন, নোট লেখাবেন, কখন কি করবেন? 8টা করে ক্লাস তো আমার প্রতিদিন দরকার নেই, 4টে ক্লাস হোক, 1.5 ঘন্টা 1 ঘন্টা করে একটা ক্লাস হোক না। একদিন শুধু অঙ্ক ইংরেজিরই ক্লাস হোক, একদিন বাংলা ইতিহাসের ক্লাস হোক, সাথে ভূগোল হোক। যখন আমি টাইম পাবো একটা ক্লাসে, আমি কিন্তু নোট লেখাতে পারবো, পড়া ধরতে পারবো, আগের দিনের পড়াটা লিখতে দেবো। আমি করি, কিন্তু খুব কষ্ট হয়ে যায় 40 মিনিটে, বিশ্বাস করুন সম্ভব হয় না। যেদিন পড়া ধরি বা লিখতে দিই সেদিন আর নতুন পড়া পড়ানোর টাইম থাকে না, লস হয়ে যায়। তখন সিলেবাস শেষ করার চাপ চলে আসে, 3-4 মাস পরে আমাকে তখন সিস্টেম আবার চেঞ্জ করে দেয়, এই তোরা আর কদিন এখন আর নোট শুধু লেখ, এখন আর পড়া নিতে পারছি না, তাহলে আমার সিলেবাস শেষ হবে না। এদিকে সিলেবাসটা হয়ে গেছে একদম অশ্বডিম্ব বেকার। এই সিলেবাস সিস্টেম এগুলো চেঞ্জ হওয়াটা আগে দরকার, ঠিক আছে? এইটা যদি চেঞ্জ না হয় তাহলে কিন্তু টিউশন নির্ভরতা কমবে না। প্রশ্ন একটাই হোক যে স্কুলে এত শিক্ষক শিক্ষিকা আছেন, এত বেতন, এত পরিকাঠামো থাকা সত্ত্বেও আমাদের ছেলে মেয়েদের সন্তানদের কেন প্রাইভেট টিউশনে দিতে হবে? আমি শিক্ষকদের প্রাইভেট টিউশনের বিরুদ্ধে, নিজের স্কুলের কোনো ছাত্রকে যেন কোনো শিক্ষক না পড়াতে পারেন, কঠোর নিয়ম হোক, কিন্তু বাইরের স্কুলের কোনো ছাত্র কোনো একজন ভালো শিক্ষকের সান্নিধ্যে যদি আসতে চায় আসুক না। আমি ব্যক্তিগতভাবে টিউশন পড়াই না, ক্লিয়ার করেছি, আমি এর পক্ষে নই। আর বেকার যারা টিউশন পড়াচ্ছে তাদের বিরুদ্ধেও আমি নই। আমি টোটাল টিউশন সিস্টেম ব্যবস্থাটার বিরুদ্ধে। টিউশন ব্যবস্থা কেন থাকবে, এটাই হোক আমাদের মূল আওয়াজ। আমার কথাগুলো যদি ঠিক মনে হয় একটি শেয়ার করে পাশে থাকবেন। যেখানে যেখানে আমার কথা খারাপ লেগেছে, আমি অন্যায় বলেছি, ভুল বলেছি, 100 বার মন্তব্য করে কমেন্ট করে আমাকে ধরিয়ে দেবেন। আমি নতমস্তকে আপনাদের সেই সিদ্ধান্তগুলোকে মেনে নেব, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।